শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের আবার একটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেরি না করে গল্পটা শুরু করে দেওয়া যাক। ভেবে নাও আমি যে পথে চলেছি সেই পথের একটা অগ্রগতি বা উন্নতি, প্রগতি বা অগ্রগতি যাই বলো না কেন, সহজে কিছুই অর্জন করা যায় না। এই পৃথিবীকে কিছু অর্জন করতে গেলে চাই ধৈর্য, কঠোর পরিশ্রম, ত্যাগ ও অধ্যবসায়। মাঝে মধ্যে কম্প্রোমাইজ শব্দটিও, মাঝে মধ্যে কম্প্রোমাইজও করতে হয়, তবে কেউ কেউ কম্প্রোমাইজ শব্দটি পছন্দ করেন না। উন্নতির পথ পাড়ি দিতে প্রয়োজনে অধিক পরিশ্রম করতে রাজি। উন্নতিবাচক কথাগুলি আসলে আপেক্ষিক বা তুলনামূলক শব্দ। আপনি যদি বলেন অমুক ব্যক্তি উন্নতি করেছে, কথাটি কোনো মানে হলো না। কথাটি হবে সে তার পূর্বের অবস্থান থেকে উন্নতি করেছে বা অপর কোনো ব্যক্তির অপেক্ষা উন্নতি করেছে, তাহলে কথাটি সঠিক বাক্য হলো। উন্নতি বা উন্নয়ন তাৎপর্য আবার ব্যক্তি প্রভেদ আলাদা হয়ে থাকে। কারোর কাছে উন্নতি বলতে যেমন যেন তেন প্রকারে অর্থ উপার্জন করা, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন। কেউ ভাবে চারিত্রিক উন্নয়ন হলো আসল উন্নয়ন। আবার কেউ ভাবে মানবিকতা, সামাজিকতার উন্নয়ন হলো প্রকৃত উন্নয়ন। আবার অনেক আধ্যাত্মিক উন্নয়নের কথাও ভাবেন। যাই হোক, আসল কথাটি হলো সহজে কিছু অর্জিত হবার নয়। সহজে কিছু পেয়ে গেলে তার কিন্তু স্থায়িত্ব বেশি দিন হয় না। তাই লটারিতে কিছুদিন আগে 1 কোটি টাকা পাওয়া ছেলেটাকে সব কিছু শেষ করে পথে পথে ঘুরতে দেখেছি। আপনাকে লক্ষ্য পূরণ বা উন্নতি করতে গেলে দরকার সঠিক পরিকল্পনা। থাকতে হবে স্বপ্ন, তবে অলীক স্বপ্ন নয়, বাস্তব স্বপ্ন। এপিজে আব্দুল কালামের কথায়, ঘুমিয়ে স্বপ্ন দেখা নয়, বরং যে স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আপনি ঘুমোতে পারবেন না, সেই স্বপ্ন কিন্তু স্বপ্ন। সে পথ মসৃণ নয় বা ফুল বেছানো নয়, বরং বিপজ্জনক চড়াই উতরাই খাড়া পথ। বিপদ প্রতিবন্ধকতা আপনার পদে পদে সব কিছুই অতিক্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। মন প্রাণ দিয়ে একাগ্রতার সঙ্গে একটাই চিন্তা, অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে। চালাকি বা ধূর্তামির দ্বারা ভালো কিছু অর্জিত হয় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, দয়া করে পণ্ডিত বলে বিদ্রুপ করবেন না।
আপনি যদি প্রকৃত উন্নয়নের পথে এগিয়ে যান, দেখবেন কিছু উপসর্গ দেখা দেবে। যেমন আপনার দ্বারা প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন নানাভাবে হেনস্থা করার চেষ্টা করবে, ঈর্ষার চোখে দেখা শুরু করবে। যেমন কি অপরাধ না করেও আপনি যেন কত কিছু করে ফেলেছেন। হয়তোবা আপনার একেবারেই কাছের প্রিয় মানুষটিও সাথ না দিতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, শুধু নিজে কিছু পাওয়া নয়, বরং সমাজকে কিছু দিয়ে যাওয়ার মধ্যে উন্নয়ন ও শান্তি নিহিত থাকে। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকশিত ফুল বনে, দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে। <laughs> তো বন্ধুরা, আমার এই উন্নয়নের বা উন্নতির গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর সত্যি কথা বলতে এটা আমারই গল্প, কারণ আমি যখন প্রথম ইউটিউবে আসি তখন অনেকেই কিন্তু আমাকে বিদ্রুপ করেছিল, এমনকি বাড়ির লোকেরাও অনেক আপত্তি সত্ত্বেও আমি এই ইউটিউব জার্নি শুরু করেছি। তবে দেখো, 5 মিনিটে বা 7 মিনিটে বা 10 মিনিটে এই গল্প কিন্তু শেষ হয় না। আরও অনেক গল্প আছে, আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদের সাথে, বন্ধুদের সাথে বা তোমাদের সাথে আমার কিন্তু বলার আছে গল্প। তো আবার আরেকদিন অন্য কোনো গল্পের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো আমার গল্প যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করো বন্ধুরা। আমাকে ভালোবেসে, আমার কথা মনে রেখে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই বলো। আর তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর সবসময় আমি এটা মনে করি, যারা আমার ভিডিও দেখে তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ, কারণ তারা দেখে বলেই কিন্তু আমি এতটা এগিয়ে আসতে পেরেছি, যেটুকুই আসতে পেরেছি শুধু ইউটিউবের বন্ধুদের দ্বারাই আসতে পেরেছি, বা যে বন্ধুরা, শুধু ইউটিউব বন্ধুরা না, যারা আমার ভিডিও দেখে তাদের দ্বারা আমি এগিয়ে আসতে পেরেছি। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো গল্পের সাথে।